শ্রী সম্প্রদায়ের মধ্যে ভগবান নারায়ণ লক্ষ্মীকে দীক্ষা দিয়েছেন। নারায়ণ কাকে দিয়েছেন? লক্ষ্মীকে। তাহলে স্বামী কি স্ত্রীকে দীক্ষা দিতে পারে? নিশ্চয়ই দিতে পারে। স্ত্রীর জন্য স্বামী হলো প্রথম গুরু। স্ত্রীর জন্য স্বামী হলো প্রথম গুরু। স্ত্রীর জন্য স্বামী থেকে বড় কোনো গুরু নেই, এটা মনে রাখবেন কিন্তু। স্ত্রীর স্বামী হলো প্রথম গুরু। তা স্ত্রী যদি স্বামীর কাছে দীক্ষা নিতে চায়, নিতে পারে। অনেকে এটাও প্রশ্ন করে মহারাজজি, এক গুরুর কাছে দীক্ষা নিলে তো ভাই বোন হয়, এক গুরুর সন্তান ভাই বোন হয়, তাই তো? তা স্বামী স্ত্রী যদি গুরুর কাছে দীক্ষা নেয় তখন কি তারাও ভাই বোন হবে? কদাচিৎ নয়, এটা কখনোই নয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু। যখন যুগল দীক্ষা নেয়, যুগল দীক্ষা নিলে তখন তারা যুগলই হয়ে থাকে, তখন তারা যুগল হয়ে থাকে। যেই রূপে দীক্ষা নেবে সেই রূপেই তখন তাদের প্রতিস্থাপন হবে, এটা মনে রাখবে। যারা যুগল দীক্ষা নিচ্ছে তারা তখন যুগল হবে, ভাই বোন হবে না, তখন তারা স্বামী স্ত্রী হবে। আর যেখানে যুগল দীক্ষা হয়নি সেখানে ভাই বোন বলে সম্বন্ধই করতে হবে। প্রেম সে বলো। তো ভগবান নারায়ণ লক্ষ্মীকে দীক্ষা দিয়েছেন, আর ভগবতী লক্ষ্মী থেকে সেই দীক্ষার পরম্পরা যখন নিচে এসেছে, হ্যাঁ, ষটকোপ ইত্যাদি আচার্যগণ, শ্রী যমুনাচার্য, রামানুজাচার্য হয়ে সেটা শ্রী সম্প্রদায়ে এসেছে। তার মানে কোথা থেকে স্টার্ট হলো? হ্যাঁ, নারায়ণ, তারপরে লক্ষ্মী থেকে। সবকিছু তো নারায়ণ থেকেই, তা লক্ষ্মী থেকে সেটা আগে বেড়েছে, মানে লক্ষ্মী ওটাকে বাড়িয়েছেন, তার জন্য সেটাকে শ্রী সম্প্রদায় বলা হয়। তদ্রূপ নিম্বার্ক সম্প্রদায়, সেখানে ভগবান হংস থেকে দীক্ষাপ্রাপ্ত হয়েছে, হংস ভগবান। তদ্রূপ আমাদের পুষ্টিমার্গীয় সম্প্রদায় ভগবান শ্রীহরি থেকে রুদ্র, রুদ্র থেকে পরে আস্তে আস্তে সেই শৃঙ্খলা চলে এসেছে। হ্যাঁ, তার জন্য অমুক বাবা, অমুক ঠাকুর, অমুক ইয়ে, হ্যাঁ, হাজারো সম্প্রদায় আছে, আছে কি না? তার জন্য হাজারো জায়গায় বিভ্রান্ত না হয়ে কোথায় যাবে বলে একমাত্র পরম্পরাযুক্ত গুরুদেবের কাছেই যাবে। প্রেম সে বলো।
আর এই জিনিসটাও বুঝে গেলে ভালো করে, এক গুরুর কাছে দীক্ষা নিলে স্বামী স্ত্রী ভাই বোন হয় না। কিছু কিছু জায়গায় আবার দেখি এটাকে দুষ্প্রচার করে, এক জায়গায় তোমরা দীক্ষা নিয়েছো, স্বামী স্ত্রী আবার ভাই বোন হয়ে গেছো, আর স্বামী স্ত্রীর সম্বন্ধ রাখবে না, ওদের জীবনটাকে নষ্ট করে দিচ্ছে। এসব কোনো প্রকারের নাটকবাজির কথার মধ্যে পড়বে না। প্রেম সে বলো। এইভাবে তো রাজা বেনের অঙ্গ থেকেই স্বয়ং ভগবতী অর্চি আর পৃথু মহারাজ প্রকট হয়েছে। পৃথু মহারাজ কার পুত্র? বেনের পুত্র। বেনের দক্ষিণ ভাগ থেকে, আর অর্চি কোথায়? বাম ভাগ থেকে উৎপন্ন হয়েছে। তা দুইজন তো ভাই বোন হয়ে যেত, কিন্তু তারা যুগল স্বামী স্ত্রী রূপেই উৎপন্ন হয়েছে। তদ্রূপ যখন শ্রী গুরুর কাছে যুগল দীক্ষা নেয়, যুগল দীক্ষার কথা কেন বলা হয়? কোনো সময় কুমারী কন্যাকে দীক্ষা দিতে নেই। যেই গুরুরা কুমারী কন্যাকে দীক্ষা দেয় তাদেরকেও কিন্তু কষ্ট ভোগ করতে হয়। কুমারী কন্যাকে শুধু হরিনাম দেওয়া উচিত। খুব মন দিয়ে শুনবে। কখনো কুমারী কন্যাকে বীজ মন্ত্র ইত্যাদি দীক্ষা দিতে নেই। কালকে সে কোন ঘরে যাবে? অনেকে জিজ্ঞাসা করতে পারে, মহারাজজি আপনারও তো অনেক শিষ্য আছে যাদের বিবাহ হয়নি, তা আপনি কি তাদেরকে বীজ মন্ত্র দেননি? আমি কাউকে দিইনি। এখানে অনেক বসে আছে, কাউকে দিয়েছি বীজ মন্ত্র? কাউকে দেওয়া নেই। শুধু খালি হরিনাম দেওয়া হয়। কেন? কালকে তারা কোথায় বিয়ে হবে? হরিনাম তো সবাইকে দেওয়া যায়, হরিনাম সবার জন্যই। বীজ মন্ত্র কখনো কুমারী কন্যাকে দিতে নেই। সে কালকে কোথায় বিবাহ করবে, কোন বাড়িতে যাবে, কোন ঘরে যাবে, সেই ঘরে যদি তারা অন্য সম্প্রদায়ে যুক্ত হয় তখন কি হবে? স্বামী স্ত্রী দুই মতের হয়ে যাবে। স্বামী স্ত্রীকে কখনো দুই মতের হতে নেই। যেই গৃহের মধ্যে স্বামী স্ত্রী দুই মতে হবে সেই গৃহের মধ্যে সবসময় দ্বন্দ্ব লেগেই থাকবে। আর স্ত্রীকে বিবাহের পূর্বে দীক্ষা গ্রহণ করা উচিত নয়। হরিনাম নিল সেটা আলাদা বিষয়, দেহশুদ্ধ হলো, ঠাকুর সেবা পূজা ইত্যাদি করতে পারবে, কিন্তু বীজ মন্ত্র ইত্যাদি দীক্ষা বিবাহের পরেই নেওয়া উচিত। এখন হয়তো এই নেই, তাতে কি হয়, তার গৃহের মধ্যে দ্বন্দ্বই হয়। স্ত্রীকে দীক্ষা যদি নিতে হয় তখন নিজের স্বামীর আদেশ নিয়েই দীক্ষা গ্রহণ করিতে হইবে।
শুধু এক গ্রন্থ নয়, একশোটি গ্রন্থের মধ্যে এরকম প্রমাণ রয়েছে স্ত্রীকে তার স্বামীর আদেশ ছাড়া দীক্ষা গ্রহণ করিতে নেই, ঘোর নরকে যাবে। স্বামীকে এড়িয়ে গিয়ে নিজের স্বামীকে ছেড়ে কেউ যদি ভাবে যে গুরু আমাকে উদ্ধার করবে, কখনো নয়, সে নারী নরকে যাবে, গুরুও বাঁচাতে পারবে না। স্ত্রীর জন্য তার সর্বস্ব হলো তার স্বামী। ভর্তুহু শুশ্রূষণাম স্ত্রীণাম পরো ধর্ম মায়া। কোথাও এরকম বলা নেই স্বামীকে ছেড়ে তুমি গুরু সেবা করো। স্বামী যদি আদেশ করেছে যে তুমি গুরু সেবা করো, তুমি দীক্ষা গ্রহণ করো, তবেই গিয়ে তাকে দীক্ষা গ্রহণ করা, গুরুর সেবা ইত্যাদি করা উচিত। প্রেম সে বলো। এখন দেখা গেল স্বামী হলো নিম্বার্কি, স্বামী হলো নিম্বার্কি, আর বউ হয়ে গেল গৌড়িয়া। তো ঘরের মধ্যে দ্বন্দ্ব হবে কি না? হ্যাঁ, দ্বন্দ্ব হবে কি না? এখন দেখা গেল স্বামী হলো কোনো অন্য সম্প্রদায়, অনেক সম্প্রদায় আছে না, এখন বউ হলো অন্য সম্প্রদায়। তা দুইজন দুই রকমের সেবা করবে, দুই রকমের পুজো করবে, দুই রকমের বিভ্রান্তির মধ্যে থাকবে, দুইজনের মধ্যেই খটপট হতে থাকবে। তার জন্য স্বামী স্ত্রীকে এক পথের পথিক হওয়া উচিত। এখন তুমি যদি আগে দীক্ষা নিয়ে নিলে, পরে তোমাকে এখন শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি স্বামী বললো যে না, আমাদের গুরুদেবের কাছে দীক্ষা নিতে হবে, তখন তুমি কি করবে? ঘরের মধ্যে কি রোজ এক ঝগড়া করতে থাকবে? বিচার করে দেখবে, তাই তো? রোজ কি তুমি একটা অশান্তি সৃষ্টি করবে, না তুমি নিজের গুরুকে ত্যাগ করে তখন অন্য গুরু ধরবে? তার জন্য বিবাহের পূর্বে কুমারী কন্যাকে কখনো বীজ মন্ত্র ইত্যাদি গ্রহণ করিয়া দীক্ষা নিতে নেই। হরিনাম নেওয়া মানে কি? হরিনাম নেওয়া মানে আমি হরিনাম নিলাম, এখন আমি নিজের দেহ শুদ্ধ করলাম, কানের মধ্যে হরিনাম পড়লো, আমি ঠাকুরের সেবা, ভগবত সেবা, হরিনাম জপ ইত্যাদি আরম্ভ করলাম। হরিনাম নেওয়ার পরে পূর্ণ দীক্ষা, বীজ মন্ত্র ইত্যাদি যখন নেওয়া হয়, তখন সে যদি চায় অন্য জায়গায় নিতে, প্রেমৈকরূপা সহসা বিরাসি। ভক্তি দেবীর ভিতর থেকে কি বেরিয়েছে? প্রেম বেরিয়েছে। এই সংসারের মধ্যে মুক্তি থেকেও শ্রেষ্ঠ কি? মুক্তি থেকেও শ্রেষ্ঠ হলো ভক্তি। মুক্তি থেকেও শ্রেষ্ঠ হলো ভক্তি।
আর যেখানে ভক্তি আসে, যেখানে ভক্তি হয়, ভক্তি থেকে কিসের উৎপত্তি হয়? ভক্তি থেকে প্রেমের উৎপত্তি হয়। কিসের উৎপত্তি হয়? প্রেম। যদি ভক্তি না হয় তাহলে কখনো প্রেম আসবে না। একটা সাধারণ মানুষের প্রতিও যদি মনের মধ্যে ভক্তি না থাকে, শ্রদ্ধা যদি না থাকে, তাহলে প্রেম আসবে না। प्रेम से बोलो राधे राधे। ये प्रेम जो है ना, ये प्रेम कोई खिलौना नहीं है कि बाजार में गए और महाराज पचास रुपए का प्रेम मिल गया। ये प्रेम जो है ना उत्पन्न होता है, प्रेम की उत्पत्ति होती है किससे? श्रद्धा से, भक्ति से। जहां श्रद्धा नहीं होगी, जहां भक्ति नहीं होगी, वहां प्रेम की भी उत्पत्ति नहीं होगी। श्रद्धावान लभते ज्ञानम। श्रद्धा है तो जहां श्रद्धा है वहां ज्ञान है, जहां ज्ञान है वहां प्रीति है, प्रेम है। अज्ञानता में प्रेम भी नहीं होता है। যেখানে অজ্ঞানতা হয় সেখানে প্রেম হয় না, সেখানে আকর্ষণ হয়। অজ্ঞানতায় কি হয়? আকর্ষণ হয়, আর জ্ঞানে প্রেম হয়। প্রেম সে বলো রাধে রাধে। বলে উদ্ধব তো জ্ঞানী ছিল, উদ্ধব জ্ঞানী ছিল, আর গোপীরা কি ছিল? গোপীরা কি অজ্ঞানী ছিল? উদ্ধব গোপীদেরকে অজ্ঞানী মনে করেছিল, গোপীগণ অজ্ঞানী ছিল না, গোপীগণ পরম তত্ত্ববিদ ছিল। জ্ঞান না হলে প্রেম আসতো কি করে? উদ্ধবের চোখ খুলে দিয়েছে গোপীরা। গোপীগণকে যখনই বলেছে যাকে তোমরা সাধারণ গোয়ালা কৃষ্ণ মনে করছো, তারা সে সাধারণ গোয়ালা কৃষ্ণ নয়, সে হলো সাক্ষাৎ পরব্রহ্ম। গোপীরা বলছে আমরা সব জানি। মৃগয়ুরীব কপীন্দ্রম বিভ্যদে লব্ধ ধর্মা, আমরা সব জানি, আমরা তাকে খুব ভালো করে চিনি। বলিমপি বলিমধ্বা, সেই তো সেই ব্রহ্ম যে বলির উপরে কৃপা করেছিল, বলির সর্বস্ব হরণ করে নিয়েছিল, সেই তো যে বানর রাজ বালিকে মেরেছিল, সেই তো যে সুপর্ণখার নাক কান কাটিয়ে দিয়েছিল। শুনেই তো উদ্ধব চমকে গেছে। তার মানে তারা সবই জানে যে সেই কৃষ্ণ যে বামন হয়ে এসেছে, এই সেই কৃষ্ণ যে রাম হয়ে এসেছিল, এই সেই কৃষ্ণ যে নারায়ণ হয়ে এসেছে। গোপীরা আর কি জানতে চায়? সবকিছুই তো জানে। ভগবত তত্ত্ব, ভগবত বিষয়, ভগবত অবতার, ভগবানের সমস্ত লীলা তারা জানে। তারা জানে কৃষ্ণ সাধারণ নয়, তারা জানে কৃষ্ণ সাধারণ নয়, সাধারণ নয় এটা জেনেই তার সঙ্গে প্রেম করেছে।
গোপীরা গোয়ালিনী ছিল, কিন্তু মূর্খ ছিল না। গোপীরা পরম জ্ঞানী ছিল। কোন একটা সাধারণ এখানে এম এ বি এ পাশকে জিজ্ঞাসা করে নাও যে অদিতি আর কশ্যপের গর্ভের থেকে ভগবান কোন রূপে অবতার নিয়েছিল, বলতে পারবে? বলতে পারবে না। কিন্তু গোপীরা সব বলে দিয়েছে। কেন? তারা জানে। তো গোবিন্দের সঙ্গে কি শুধু প্রেম নয়, গোবিন্দের প্রতি শ্রদ্ধাও রয়েছে, গোবিন্দের প্রতি শ্রদ্ধাও রয়েছে, বিশ্বাসও রয়েছে, জ্ঞানও রয়েছে। তার জন্যই গোবিন্দের সঙ্গে প্রেম হয়েছে। কারোর প্রতি শ্রদ্ধা, বিশ্বাস, জ্ঞান সবকিছু হওয়ার পরেও যদি প্রেম হয়, সেই প্রেম অখণ্ড হয়ে যায়, সেই প্রেম কখনো নাশ হয় না, সেই প্রেম কখনো নষ্ট হয় না। কারোর বিষয়ে যখন জ্ঞান হয় না, কারোর বিষয়ে যখন জ্ঞান হয় না, তার বিষয়ে যখন কোনো জানকারি থাকে না, তার বিষয়ে যখন কোনো কিছু জানা থাকে না, আর তার প্রতি যখন প্রেম হয়, পরে যখন জানা যায়, জ্ঞান হয়, তখন কি হয়? তখন শ্রদ্ধার জায়গা অনেক সময় অশ্রদ্ধাও হয়ে যায়। আর শ্রদ্ধার কারণে কি হয়? তখন প্রেম নষ্ট হয়। তার জন্য প্রেম করলে জেনে বুঝে করতে হয়। আর জেনে বুঝে যখন প্রেম হবে না, তখন সেই প্রেম নষ্ট হবে না। কেন? তখন তার খারাপটাও ভালো লাগবে। কেন? আমি তো তার খারাপটা দেখেই প্রেম করেছি। তা গোপীরা জানে যে তাকে প্রেম করবে সে কষ্ট পাবে। গোপীরা তো বলছে, নিজেই বলছে, আমরা জানি যে তাকে প্রেম করবে সে কষ্ট পাবে, আমরা জেনে বুঝেই তো তাকে প্রেম করেছি। ভ্রমর গীতের মধ্যে আপনারা ভাবতে পারেন যে ভগবানকে কেউ গালি দিতে পারে? গোপীরা গালি দিয়েছে, পড়ে দেখবেন কি কি গালি না দিয়েছে। কপটি, ছলিয়া, ধোকেবাজ। প্রেমের মধ্যে কি হয়, যখন কেউ ছেড়ে চলে যায় তখন খুব গালি বেরোয়, হ্যাঁ, ধোকাবাজ, আমাকে ধোকা দিয়েছে। সাধারণ নারীদের মতন গোপীরাও ভগবানকে বলেছে ধোকাবাজ, ক্লিয়ার কাট, ছলিয়া, কপটি। আরে অসুরদের কি দোষ ছিল? সেই কপটি মোহিনী রূপ ধারণ করে তাদের থেকে কপট করে অমৃত নিয়ে দেবতাদেরকে পান করিয়ে দিল। অত বড় ছলিয়া। গোপীরা ভগবানকে গালি দিয়েছে, ভগবান রুষ্ট হয়নি? বলে না না না। কেন? ভগবানও তো গোপীদেরকে প্রেম করেন, গোপীদেরকে ভালোবাসেন। তো প্রেমের মধ্যে যখন কেউ গালি দেয় না, তখন গালিও ভালো লাগে। প্রেম সে বলে রাধে।
শাস্ত্রের চর্চা এক একটি শব্দ এক একটি বিষয়ের উপরে যদি ব্যাখ্যা করতে বসে যাও না, এখন এরকম রসিক শ্রোতা থাকলে আপনি আপ তখন বেরোয় প্রেম সে বলো রাধে রাধে। প্রেমে ঢুকে গেলে এক ঘন্টা চলে যাবে। আসুন আমরা সবাই শ্রীমদ্ ভাগবতে প্রথম স্কন্ধে প্রবেশ করব। এখান থেকে মূল ভাগবত আরম্ভ হচ্ছে। সবাই সোজা হয়ে বসবেন, দোনো হাত জোড় করে শ্রীমদ্ ভাগবতে প্রথম স্কন্ধের মঙ্গলাচরণ শ্রবণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। জন্মাদ্যস্য যতোऽন্বয়াদিতরতশ্চার্থেষু বিজ্ঞঃ স্বরাট তেনে ব্রহ্মহৃদায়াদিকবয়ে মুহ্যন্তি যত সূরয়ঃ। তেজো বারিমৃদাম যথা বিনিময়ো যত্র ত্র সর্গো মৃষা ধাম্না স্বেন সদা নিরস্তকুহকं সত্যं পরं ধীমহি। সত্যं পরं ধীমহি। সর্বপ্রথম শ্লোকে এখানে ভগবানের বন্দন করা হয়েছে। আমরা সেই ঈশ্বরকে বন্দন করি যার কখনো জন্মই হয়নি, যার কখনো জন্ম না হয়েছে না হয়। জন্মাদ্যস্য যতঃ। ব্রহ্মসূত্রের এটা দ্বিতীয় সূত্র। ব্রহ্মসূত্রের প্রথম সূত্র হলো অহম ব্রহ্মাস্মি, আর দ্বিতীয় সূত্র হলো জন্ম আদ্যস্য অতঃ। জন্মাদ্যস্য যতঃ, যার কখনো জন্মই হয়নি, যিনি অজন্মা, অহো নৃজন্মাখিল জন্ম শোভন, যখন কিছু ছিল না তখনও তিনি ছিলেন, আর যখন কিছু থাকবে না তখনও তিনিই থাকবেন। আদি, আদিরও অনাদি, সেই ঈশ্বরকে আজ পর্যন্ত না কেউ বুঝতে পেরেছে না কেউ বুঝতে পারে। তেনে ব্রহ্ম হৃদয়াদি কবয়ে মুহ্যন্তি যত সূরয়। আদি কবি ব্রহ্মাও আজ পর্যন্ত তাকে বুঝতে পারেননি। ঋষি মুনি থেকে নিয়ে সবাই মুহ্যন্তি যত সূরয়, মোহিত হয়ে যায় তাকে বুঝতে গিয়ে, কিন্তু কেউ আজ পর্যন্ত তাকে বুঝতে পারেনি। তাকে যতই বোঝার চেষ্টা করে ততই কি হয়, জীব ভ্রমিত হয়ে যায়। তেজো বারে মৃদাম যথা বিনিময় যত্র ত্র সর্গো মৃষা। কিভাবে বলে, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, সামনে দিয়ে হঠাৎ করে দেখবেন সূর্যের আলো যখন ভূমিতে পড়ে, মাটিতে পড়লে মনে হয় সেখানে কোথায় জল পড়ে গেছে। দূর থেকে শুকনো মাটির মধ্যেও জলের ভ্রম উৎপন্ন হয়ে যায়, এটাকে মরুভূমির মরীচিকা বলা হয়। কিন্তু যখন আপনি কাছে গিয়ে দেখবেন তখন দেখছেন সেখানে কোনো জল টল কিছুই নেই। তেজো বারি মৃদাম যথা বিনিময়। এই প্রকার সেই ঈশ্বর, তাকে যতই তুমি বোঝার চেষ্টা করবে, যতই বুঝতে যাবে, ততই তুমি ভ্রমিত হয়ে যাবে।